এরা একদিকে, আমি তো বল বলছি, হ্যাঁ, কোর্টে বলছে যে আমার যে পজিশন, পজিশনটা হলো একদিকে এই প্রসিকিউশনের দেখাই বলছে যে ওনাদের বাহিনী, এবং আরেকদিকে হলো যে আওয়ামী লীগের যে সাপোর্টার, তাদের দুই দিকের যে উক্তি, তা তো আমি স্যান্ডউইচ হয়ে গেছি। ভয় পাওয়ার প্রশ্ন নাই।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে সেটা
এই জন্য কি এই জন্য কি সরে গেলেন কিনা, মানে দুই দিক দিয়ে চাপে সহ্য করতে না পেরে সরে গেলেন?
না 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 না,
স্যার একটা বিষয় সেটা হচ্ছে শেখ
না পান্না ভাই, বারবার আপনার এই অবস্থান পরিবর্তনের কারণে কি?
বারবার তো অবস্থান পরিবর্তন করি না, আরো কয়েকবার বলো, উদাহরণ দাও, উদাহরণ দাও, বারবার যে বললা।
না, আপনি যেমন কোর্টের একটা বিষয় ফেসবুকে বললেন, এটা নিয়ে কোর্টে আলোচনা হয়েছে, সেটার জবাবটা কি?
হুম, কি কোনটা?
আচ্ছা, আপনি ফেসবুকে যেই পান্না ভাই, পান্না, আপনি ফেসবুকে যেটা বলছিলেন যে আমার ক্লায়েন্ট এই কোর্টের প্রতি আস্থা নাই, এই কারণে আমি এটা মামলা লড়তে পারি না, এটা আপনি আপনার ফেসবুকে, আমরাও এটা নিয়ে নিউজ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
কোর্ট বলছে যে এই যে কথাটা আপনি বলেছেন তার মাধ্যমে আপনি ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করেছেন, আপনার বক্তব্য কি?
হুম। আমার বক্তব্য, ট্রাইব্যুনাল কতটুকু, ট্রাইব্যুনাল না, টোটাল বিচার ব্যবস্থা এটা কতখানি আস্থায় আছে কি না আছে, এর সবচেয়ে বড় সাক্ষী আপনারা। আপনারা তো সমাজের আয়না, আপনারাই বলতে পারবেন যে মানুষ পুলিশ এবং বিচারের দ্বারস্থ কখন হয় এবং হয়ে তারা সন্তুষ্ট কিনা।
Okay, thank you.
Sir একটা বিষয় সেটা হচ্ছে শেখ হাসিনার মামলায় আপনার ক্লায়েন্টের আস্থা নেই বলে আপনার আস্থা নেই, একই কোর্টে একই একই কোর্টে
না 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 না, no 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 no, this is not the same thing.
আদালত তো তাই বলবেন।
আদালত কি বলছে এটা আদালতের বিষয়, আদালত যেভাবে বুঝছে।
আবার আবার ফজলুর রহমানের হয়ে আপনি এই আদালতে আবার মামলায় তার পক্ষে আসতে চান,
করব, হ্যাঁ হ্যাঁ, আসতে চাই, চাই না।
তার মানে সেরকম হয়ে গেল না, একই কোর্টে আপনার একবার আস্থা আছে।
Thank you. আচ্ছা, have a great day.
এইখানে।
Thank you.
Thank you, sir. Thank you, thank you, thank you.
Sheikh Hasina. এই, এই, ওই বের করে দাও।